হেলমেটবিহীন মোটরবাইক আরোহী এবং দ্রুতগামী বাইক চালকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা। নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে জরিমানার নোটিশ জারি। দুর্গাপূজাকে সামনে রেখে ধর্মনগরে ট্রাফিক অভিযান। শহরের দিঘিরপাড় এবং রাজবাড়ী ট্রাফিক পয়েন্টে একাধিক বাইক থামিয়ে চালকদের নথিপত্র পরীক্ষা। দুর্গাপূজা চলাকালীন শহরের মূল সড়কগুলিতে থাকবে বাড়তি পুলিশ মোতায়েন এবং নিয়মিত নজরদারি। আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে জননিরাপত্তা নিশ্চিত করতে ত্রিপুরার উত্তর জেলার ধর্মনগর থানা ও ট্রাফিক দপ্তরের যৌথ উদ্যোগে ধর্মনগর শহরের বিভিন্ন ব্যস্ততম সড়কে বিশেষ অভিযান পরিচালিত হয়। এই অভিযানে মূলত হেলমেটবিহীন মোটরবাইক আরোহী এবং দ্রুতগামী বাইক চালকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। শহরের দিঘিরপাড় এলাকা এবং রাজবাড়ী ট্রাফিক পয়েন্টে একাধিক বাইক থামিয়ে চালকদের নথিপত্র এবং সড়ক নিয়ম মেনে চলার বিষয়টি খতিয়ে দেখা হয়। নিয়ম ভঙ্গকারীদের বিরুদ্ধে জরিমানার নোটিশও জারি করা হয়েছে। পাশাপাশি চালক ও আরোহী উভয়ের হেলমেট ব্যবহার বাধ্যতামূলক বলেও সচেতন করা হয়েছে। ধর্মনগর থানার officer in charge Mina Debbarma জানিয়েছেন, দুর্গাপূজার সময় শহরে ভিড় এবং যানবাহনের চাপ বাড়ে, তাই দুর্ঘটনা এড়াতে এবং সবার নিরাপত্তা নিশ্চিত করতে এই অভিযান চলবে। হেলমেট ব্যবহার বাধ্যতামূলক বলে জানিয়েছেন। পাশাপাশি দ্রুতগামী বাইক চালকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থাও নেওয়া হবে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সাধারণ মানুষকে ট্রাফিক নিয়ম মেনে চলার আহ্বান জানানো হয়েছে। জানা গেছে, দুর্গাপুজোর সময় শহরের মূল সড়কগুলিতে অতিরিক্ত ট্রাফিক পুলিশ মোতায়েন করা হবে এবং নিয়মিত নজরদারি অব্যাহত থাকবে।
সামনে দুর্গাপূজা, যেভাবে রোড অ্যাক্সিডেন্টের ইয়েটা চলতেছে, ওটা যাতে কমুক, মানুষের মধ্যে একটু সতর্কতা বাড়াইতেছি আমরা। তো traffic, women PS, Dharmanagar PS সবাই মিলে আমরা চেষ্টা করতেছি একটু রোড ইনসিডেন্টটা একটু কমুক, ওইটা আমরা পারতেছি। ফাইন করা হইতেছে আর আপনার পিআরের ইয়ে ব্যবস্থা করা। এটা কয়েকটা দিন চেষ্টা চালাই যাবো, মানুষের মধ্যে একটু পরিবর্তন, যে এটা তো আমাদের ইয়ে না, ওদের সেফটির লেগে অনেকে ইয়ে হয়, প্রবলেম হয়, বাট তাদের সেফটির লেগে আমরা গালি খেলে আমরা রাজি আছি, এটা আমরা চালাই যাবো। এটার মধ্যে যারা অনেকে পেছনে যারা বসে, ওরা হেলমেট ব্যবহার করে না, আমরা চেষ্টা করতেছি ওরাও যাতে হেলমেট পরে, ওইগুলো আমরা দেখতেছি আর কি।